বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে ধরাতে ফুল ছিড়াতে, কালেমার নাই করি পার করিও তোমার সাথে, কালেমার নাই করি পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে শুদ্ধ হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে শুদ্ধ হলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে, তোমারই মহিমাতে দুনিয়া হলো সৃজন। দুঃখী মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম।